আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি আপডেট ঘাড়ারা নিয়ে। এগুলো রয়েছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, আর পাবেন চার থেকে, এটা রয়েছে বেশি বড় না, চার থেকে ছয় বছর বাচ্চা পাবেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কালার থাকবে কিন্তু। এটি রয়েছে হট পিঙ্ক, আর একটি পাবেন আপনারা পার্পেলের মধ্যে, খুবই সুন্দর। আমি কালারগুলো খুলে দেখিয়ে দিব, কন্ট্রাস্টটাও দেখে নেবেন। এটার কাজটাকে যদি বুঝাই, এটা পুরোটা রয়েছে সিকোয়েন্সের কাজ করা, আর বেসান্টা কালার সুতো দিয়ে কম্বিনেশন করা। আর ফ্যাব্রিক্সটা রয়েছে জিমিচু ফ্যাব্রিক্স, হাতার ভিতরে কিন্তু ফুল আপনার ফলস করা আছে, আর এটা কিন্তু লেজার কাট করা আছে। খুব সুন্দর একটি ডিজাইন, এই যে লেজার কাট করা। এটা একটা ভাইরাল ড্রেস ছিল সাদাবাহার, সেই ডিজাইনটার উপরে কিন্তু এটা কিন্তু নতুন ডিজাইন চলে আসছে না ভাইয়া? আর এগুলোর প্রাইসেস কিন্তু খুবই রিজনেবল থাকবে। এটা রয়েছে আপনার নিচের যেই কাটওয়ার কাজটা আছে সেটা অনেক সুন্দর। এটা হলো উপরে কামিজটা, হ্যাঁ ব্যাক সাইডে কাজ আছে, এটা ব্যাক সাইডে নিচে কাজ করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, ব্যাক পার্টও কাজ করা আছে,
হাতাটাও কিন্তু গর্জিয়াস, আর কাপড়টা কিন্তু জিমিচু ফ্যাব্রিক্স। নিচের ঘাড়াটা যদি আমি একটু দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর একটি ঘাড়ারা প্যান্ট করেছে। এখানে কিন্তু কুচিতে কাজ আছে, খুব সুন্দর। সামনে পিছনে কিন্তু সেম।
সেম কাজ, সামনে পেছনে সেম কাজ।
ওকে, এটার ওড়নাটা যদি আমি একটু দেখাই, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটি ওড়না রয়েছে এটার মধ্যে। দেখেন কত সুন্দর একটি সাইড ওড়না রয়েছে, হ্যাঁ।
সাইড ওড়না আপনার,
আর এটার বেসিক্যালি আরেকটা জিনিস দেখাই, এটা কালারগুলো দেখান ভাইয়া। তো দেখেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে হট পিঙ্ক কালার। আমি আবারও বলছি এটা কিন্তু একটু ডিপ হবে, আমার তো একটু লাইট হয়ে আছে, কিন্তু এটা হট পিঙ্ক কালার, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। নিচের ঘাড়াটা কিন্তু কাটোয়ার কাজ করা। আর এটার প্রাইস পাবেন খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন আমাদের এই কালেকশনটি। এটা রয়েছে আপনার চার থেকে ছয় বছরের বাচ্চা পাবেন, এর বড় কিন্তু নাই, হ্যাঁ। এর বড় যদি আসে তখন আবার ভিডিও পাবেন নতুনভাবে, ঠিক আছে। এটা আরেকটা কালার আছে, এটা রয়েছে আমার তৃতীয় নম্বর যে কালারটা আছে, এটা রয়েছে, এটাও কিন্তু ডিপ, হ্যাঁ। এটা আপনার ডিপ পার্পেল যেটা বলে থাকি, স্কাই ব্লু কম্বিনেশন। আর পিটারও কাজ করা, কোনো স্টোন কিন্তু এখানে নাই, আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্টোন কিন্তু এখানে থাকছে না, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। আর ব্যাক সাইডে কাটার করা আছে, লেজার কাট যেটাকে বলা হয়, খুব সুন্দর। নিচে টার্সেল করা আছে, এই যে লেজার কাট, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন, এই যে লেজার কাট করা আছে।
নিচে আপনার ব্যাক পার্টও কাজ করা আছে, লেজার কাজ, খুবই আরামদায়ক কাপড় আপনার,
আর ফ্যাব্রিক্সটা রয়েছে জিমিচু ফ্যাব্রিক্স, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স, আরামদায়ক, ভিতরে কমফোর্টেবল ফ্যাব্রিক্স দেওয়া আছে। হাতা কিন্তু ফুল ফলস করা ভিতরে, ঠিক আছে, খুব সুন্দর।
ফুল হাতা, এগুলো ফিনিশিং অনেক সুন্দর।
দেখেন পিটানো কাজ, হ্যান্ড ওয়াশ করবে, এই রাফ টাচ ইউজ করবে, খুব সুন্দর।
এটা ওড়না, সাইড ওড়না।
প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। আমাদের অর্ডারের সিস্টেমটা কিন্তু একটু চেঞ্জ, দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে যাবে। ঢাকার মধ্যে একশো টাকা চার্জ, ঢাকার বাইরে কিন্তু দেড়শো টাকা। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, জানি অন্যরাও নিতে পারে, আর সাথে আমাকে সাপোর্ট করা হবে যদি শেয়ার করেন, অবশ্যই শেয়ার করে দেবেন, কি লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।